ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রঞ্জিত সিং তোমার জানাই লাল সালাম, কমল ত্রিপুরা তোমার জানাই লাল সালাম, ইনকলাব জিন্দাবাদ, তোমার মুর্দা
লাল সালাম, লাল সালাম। লাল সালাম, লাল সালাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ও।
জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রঞ্জিত সিং তোমার জানাই লাল সালাম, কমল ত্রিপুরা তোমার জানাই লাল সালাম, ইনকলাব জিন্দাবাদ, তোমার মুর্দা
লাল সালাম, লাল সালাম। লাল সালাম, লাল সালাম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভুল বলতে বিজেপি কিছু যে নেতৃত্ব রকম ব্রাউনি কারণে মানে অলরেডি তিন হইতে চারবার আং রিজেকশন লেটার নিজে থেকে। তো সাড়ে সাত বছরনি যে আমি এক্সপিরিয়েন্স এবং বিজেপি দলের যে আমি যে অভিজ্ঞতা হ্যাঁ টোটালি পুরা মিথ্যা থাকা আনে। এই অবনেথিনি ব্রাউনি কিছু কার্যকলাপ নিয়ে আং যদিও অনেকদিন যাবৎ খাই তোমা বিজেপি খাই তোমার পরে বুঝিখা আং গনাই যারা বিজেপি হাইখা ব্রাউনা রিকোয়েস্ট লাইও আং গনাই ভুল কাম তাহলাই যেমন রেগা টেগা হইতে শুরু হলাই অনেক গলত দङ ব্রাউনি বিজেপি দলনি অবনিথানি আং গাম নংজাক দিয়া। তো আং বেশি ক্রক সায়া আগামী দিনেও যদি অনেক ক্রক সানি মুসো কিন্তু সম্ভব ইয়া। তো আং গনাই ভুল কাম তাহলাই দি যারা যারা বিজেপি হতং চেষ্টা খালাই দি গাম পট হাইনানি বাই, কারণ ও বিজেপি দল তো টোটালি পুরা দাঙ্গাল বাটপার পুরো অংশকার রেগা হইতে শুরু হলাই যাবতীয় সরকারি যে ডিপার্টমেন্ট নিজে যেমন তৈ সাপ্লাই হইতে শুরু হলাই অনেক মানে পুরা দাঙ্গাবাজি বিজেপি মানে এক কথায় তো দাঙ্গাবাজি। এই অবনিথানি আং গনাই ভুল কাম তাহলাই দি নজত ফিলে হাই দি। হ্যাঁ আং সাড়ে সাত বছরের বিজেপিনি যে এক্সপিরিয়েন্স আং পুরো বুঝিও আং গনাই ভুল কাম তাহলাই দি আং আরো বেশি ক্রসিয়া যতন খুলুমকা।
জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রঞ্জিত সিং তোমার জানাই লাল সালাম, কমল ত্রিপুরা তোমার জানাই লাল সালাম, ইনকলাব জিন্দাবাদ, তোমার মুর্দা
লাল সালাম, লাল সালাম। লাল সালাম, লাল সালাম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভুল বলতে বিজেপিনি কিছু যে নেতৃত্ব রকম ব্রাউনি কারণে মানে অলরেডি তিন হইতে চারবার আং রিজেকশন লেটার নিজে থেকে। তো সাড়ে সাত বছরনি যে আমি এক্সপিরিয়েন্স এবং বিজেপি দলের যে আমি যে অভিজ্ঞতা হ্যাঁ টোটালি পুরা মিথ্যা থাকা আনে। এই অবনেথিনি ব্রাউনি কিছু কার্যকলাপ নিয়ে আং যদিও অনেকদিন যাবৎ খাইথংহা বিজেপি খাইথংনার পরে বুঝিখা আং গনাই যারা বিজেপি হাইখা ব্রনা রিকোয়েস্ট লাইও আং গনাই ভুল কাম তাহলাইদি যেমন রেগা তেগা হইতে শুরু হলাই অনেক গলত দङ ব্রাউনি বিজেপি দলনি অবনি থানি আং গাম নংজাক দিয়া তো আং বেশি ক্রক সায়া আগামী দিনেও যদি অনেক ক্রক সানি মুসো কিন্তু সম্ভব ইয়া। তো আং গনাই ভুল কাম তাহলাইদি যারা যারা বিজেপি হতং চেষ্টা খালাইদি গাম পট হাইনানি বাই, কারণ ও বিজেপি দল তো টোটালি পুরা দাঙ্গাল বাটপার পুরো অংশকার রেগা হইতে শুরু হলাই যাবতীয় সরকারি যে ডিপার্টমেন্ট অফ নিজে যেমন তৈ সাপ্লাই হইতে শুরু হলাই অনেক মানে পুরা দান্দাবাজি বিজেপি মানে এক কথায় তো দান্দাবাজি। এই অবনি থানি আং গনাই ভুল কাম তাহলাইদি নজত ফিলে হাইদি। হ্যাঁ, আং সাড়ে সাত বছরনি বিজেপিনি যে এক্সপিরিয়েন্স আং পুরো বুঝিও আং গনাই ভুল কাম তাহলাইদি আং আরো বেশি ক্রসিয়া যত্ন খুলুমকা।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রঞ্জিত সিং তোমার জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমল ত্রিপুরা তোমার জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমার মজদুর।
ভুল বলতে।